সিরিয়া মধ্যপ্রাচ্যে অবস্থিত মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাষ্ট্র। উর্বর সমতল ভূমি, সুউচ্চ পর্বত ও মরুভূমির দেশ হিসাবে সিরিয়ার বেশ খ্যাতি রয়েছে। কিন্তু বর্তমানে দেশটি অর্থনৈতিক ও রাজনৈতিক সমস্যায় ভীষণভাবে জর্জরিত। আমরা সিরিয়া নিয়ে জানব নানার মজার তথ্য। আরব দেশগুলোর মধ্যে সিরিয়া বেশ প্রাচীন দেশ। প্রায় সাত লক্ষ বছর আগে থেকে সিরিয়ায় মানুষ বসবাস করে আসছে, যা পৃথিবীর অন্যতম প্রাচীন মানব সভ্যতারগুলোর মধ্যে একটি। শুধু তাই নয়, সিরিয়ায় রয়েছে পৃথিবীর প্রাচীনতম লাইব্রেরি। যীশুখ্রিস্টর জন্মের প্রায় তিন হাজার বছর আগে সিরিয়ায় স্থাপন করা হয়েছিল পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম লাইব্রেরি ইবলা। মুসলমানদের জন্য সিরিয়া কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটি দেশ। দেশটি ইসলামের চতুর্থ পবিত্র স্থান হিসাবে পরিচিত, কারণ এখানে রয়েছে পৃথিবীর ইতিহাসে সবথেকে পুরাতন পাথরের তৈরি উমাইয়া মসজিদ। শুধু প্রাচীন মসজিদ কিংবা লাইব্রেরি নয়, সিরিয়ার উগারিতে রয়েছে বিশ্বের প্রাচীনতম গানের সুরলিপিটি প্রায় তিন হাজার চারশো বছর পুরনো। এছাড়াও সিরিয়ায় আলেপ্পো শহরে রয়েছে বিশ্বের প্রাচীনতম সাবান। অলিভ অয়েল এবং লরের বেরি দিয়ে তৈরি এই সাবান এখনও জনপ্রিয়। সিরিয়ার আলেপ্পো শহর কফির জন্য বিখ্যাত। এই শহরে উষ্ণ পানীয় হিসাবে কফি প্রথম জনপ্রিয় হয়ে ওঠে। এরপরে এটি তুরস্ক ও ইউরোপে ছড়িয়ে পড়ে। পৃথিবীতে প্রথমবারের মতো কৃষি এবং গবাদি পশু প্রজনন সিরিয়াতেই শুরু হয়। প্রত্নতাত্ত্বিকদের ভাষায় সিরিয়ান সভ্যতা পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতা। এই ছিল সিরিয়া নিয়ে আজকের পর্ব। আর আপনাদের এই বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।